আপনি আমার টাকা আমাকে বুঝিয়ে দেন, এরকম জঘন্য দুই নম্বরই কাজ করতে আমি চাই না। তা দয়াল, কাজটা তুই ভালো করলি না, এর পরিণাম কিন্তু ভয়াবহ হবে। দয়াল, মাথা খারাপ করছিস কেন? একটু ভেবে দেখ, এতদিন তো সৎ পথেই কাজ করলাম, এখন কয়টা টাকার মুখ দেখলাম, এখন এই কাজটাকে জঘন্য কাজ মনে হচ্ছে।
দেখারো, তুই টাকার লোভে অন্ধ হয়ে গেছিস, তাই বুঝতেও পারছিস না কি জঘন্য কাজটাই না শুরু হয়েছে। রাস্তাঘাটের অসহায় প্রাণীগুলোকে এইভাবে খুন করে তাদের মাংস লোকজনকে খাওয়াচ্ছে ওই শয়তানটা। হ্যাঁ রে ঢ্যামনা, তা তো বলবি। পাঠাটা, খাসিটা, মুরগিটা মেরে খাচ্ছিস, তখন মনে হয় না ওটা জঘন্য কাজ, আর রাস্তার কুকুর বিড়ালগুলো মেরে খেলেই মনে হচ্ছে ওটা জঘন্য কাজ। তোরা যা পারিস কর, আমি আর আজ থেকে তোদের সঙ্গে কাজ করতে পারবো না। যা যা করতে হবে না। তুই কি ভাবলি তুই না এলে আমার কাজ বন্ধ হয়ে যাবে, দোকান উঠে যাবে? সে গুড়ে বালি।
দয়াল আর কথা না বলে চুপচাপ দোকান থেকে বেরিয়ে গেল এবং হারুন আর দুলাল দুজনে একসাথে মুখ করে তাকিয়ে রইল।
এবার তাহলে কি করবো রে হারু? ও আবার বাইরে গিয়ে সবাইকে বলে বেড়াবে না তো? আরে অত ভেবে লাভ নেই, ও বেটা তার কাটা আছে, কদিন পর পেটে টান পড়লে আবার কাজ করতে চলে আসবে। হ্যাঁ
হারু আর দুলাল এই বিষয়টা তারা আরো গভীরভাবে নিল, চিন্তা করে দয়ালকে মারার ষড়যন্ত্র করলো। দয়াল আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিল এবং রাস্তার মাঝখানে যেতে না যেতেই কর কর করে বিদ্যুৎ চমকাতে শুরু করলো এবং ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়া পড়তে শুরু করলো। এই সময় দেখে রাস্তার ধারে একটা নিম গাছ পড়ে রয়েছে। তখন সে নিম গাছটা সরাতে যাবে, তখনই তার উপর ডাকাত দল আক্রমণ শুরু করে। দুলাল হালকা হালকা ভয় পাচ্ছে।
এই যা সালা, এখনো ঝড় বৃষ্টি শুরু হলো না, গাছ উপড়ে পড়ে গেল। না যাই, গাছটা একটু রাস্তার ধারে সরিয়ে দিকে। দয়াল সাইকেল
দয়াল সাইকেল থেকে নেমে যখনই নিম গাছটা সরাতে যাবে তখনই তার উপর ডাকাত দল হামলা শুরু করে দিল।
সামনে এসে দাঁড়িয়েছে। কে রে তোরা, এইখানে কি করছিস?
দয়ালকে আর কোনো কথা বলার সুযোগ দিল না। ডাকাত দল দয়ালের মাথার উপর সজোরে বাড়ি বসিয়ে দিল। দয়াল বাড়ি খেয়ে ছিটকে পড়ল এবং সেখানে এক জলকা রক্ত পড়ে সেখানে সে মারা গেল।
এবং এবং দয়ালের লাশটাকে ডাকাত দলে টেনে হিঁচড়ে বাঁশবাগানের ঝোপের মধ্যে নিয়ে পুঁতে দিল। ঠিক এমনই একদিন সবাই এক জায়গায় এক জায়গায় বসে আড্ডা দিচ্ছে।
তখনই সেই অবয়ব সবার চোখের সামনে কেমন যেন ধোঁয়ার মতো বাতাসে মিলিয়ে গেল। আকস্মিক এই দৃশ্য দেখে সবার চোখ কপালে। এক পলকের মধ্যে কি দেখল তারা তা বিশ্বাস করতে পারছে না। ভূত, পিশাচ না চোখের ভুল? বুকাই আবার তার জায়গায় ফিরে এলো। খুড়ো কেমন একটা আনমনা আর হতাশ হয়ে পড়ল। ঘটনাটার পর বিন্দু বিন্দু ঘাম ফুটে উঠল খুড়োর কপালে। বিলাস কেমন ঘুম মেরে গেল। বলা বাহুল্য, এই দৃশ্য সবাই নিজের চোখে দেখেছে।
আমি স্পষ্ট দেখেছি ওই নিম গাছের গোড়ায় যে লোকটা দাঁড়িয়েছিল ওর গা থেকে যত পচা গন্ধ আসছিল।
দোকানের সামনে কথাবার্তা চলছিল। হঠাৎ করেই একটা প্রবল চিৎকার ভেসে এলো দোকানের ভিতর থেকে। কি, এ তো হারুর গলা, ওর আবার কি হলো? ও তো ভিতরে কাজ করছে।
আগে তো ভিতরে চল, দেখ ওর কি হলো।
সবাই দৌড়ে দোকানের ভিতরে এলো। দেখল হারুকে কে যেন চুপি চুপি এসে মেরে রেখে গেছে। মাথাটা পুরো মোটকে ঘুরিয়ে দিয়েছে, চোখগুলো সব উল্টে গেছে, এক হাত জিভ বেরিয়ে এসেছে, আর মাথার উপর টালির চালটা ভাঙা। চাঁদের আলো এসে পড়েছে হারুর গায়ে। এ কি, এইসব হলো কিভাবে? হারুকে হারুকে কে মারল? সবাই একভাবে তাকিয়ে আছে হারুর লাশের দিকে। দোকানের টালির চালের ওপাশ থেকে ভেসে আসছে কোন শয়তানের চিৎকার।
কি ভেবেছিস কি? তোরা কি গ্রামের মানুষকে বাঁচতে দিবি না? মানুষ মারার ব্যবসা শুরু করেছিস তোরা। আজ তুই তোর পাপের শাস্তি পাবি।
ও ও খুড়ো, এ তো দয়াল গো, আমাকে বাঁচাও। দয়াল, দয়াল, তুই একটু শান্ত হ। তুই বিলাসকে কেন মারতে চাস? আর আর হারুকে এইভাবে মারলি কেন?
খুড়ো, তুমি কিছু জানো না, তাই এই কথা বলছো। সব সত্যি জানলে এই কথা বলতে না।
কেন? ওরা কি ক্ষতি করেছে তোর? তুইও তো একদিন এই দোকানে কাজ করতিস, কিন্তু তুই মরলি কিভাবে?
আমারে খুন করা হয়েছে, আর খুন করেছে ওই শয়তান দুটো।
দে বেটাকে এই বাঁশ বাগানে পুঁতে দে, বেঁচে থাকলে পথের কাঁটা হয়ে দাঁড়াবে।
ঠিক বলেছ, বেটা বড্ড সৎগিরি মারছিল, ওর জন্য আমাদের ব্যবসা লাটে উঠে যেত।
তারপর ওই শয়তান দুইটা আমার ওই বাঁশ বাগানে বইতা দিল, আর দিনের পর দিন গ্রামের অসহায় বিড়াল কুকুর গোলারে মাইরা মাংস দিয়া সব পকোড়া তৈরি কইরা গ্রামের মানুষকে খাওয়াইতাছে।
সবাই যখন দয়ালের কথা শুনছে, ঠিক তখন বিলাসবাবু বার করল একটা পিস্তল। কালো অন্ধকারেও চকচক করে উঠল পিস্তলটা। চোখে খুনে দৃষ্টি, কোনো কিছু না ভেবে গুলি চালালো দয়ালকে লক্ষ্য করে।
আর কতবার কতবার মারবি একটা লোক রে? আমি তো অনেক আগে মইরা গেছি, এবার তরে মারু।
ছেড়ে দে, ছেড়ে দে দয়াল, মানছি আমরা দুজনে খুব ভুল করেছি, দয়া করে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে আমাদের, ছেড়ে দে।
ক্ষমা ক্ষমা করুম তখন, কি কইরা কইতাছিস তোরা?
বিলাস পালানোর জন্য এদিক ওদিক তাকাচ্ছে। ঠিক সেই মুহূর্তে বিলাস বাবুর দিকে এগোতে যাবে, ঠিক তখনই হাতে বন্দুকটা উঁচিয়ে ধরল দুলালের মাথায়। আমায় ছেড়ে দে, নয়তো কামড় বসালো। প্রবল যন্ত্রণায় ছেড়টা করে খুলে বেরিয়ে আসছে আর লক্ষ্য করছে বিলাসবাবুকে।
নিমেষের মধ্যে ছুটে গেল বিলাসবাবুকে লক্ষ্য করে, আর এফোঁড় ওফোঁড় করে দিল বিলাসবাবুর শরীরটা। চারিদিক ছিটকে পড়ল টাটকা তাজা রক্ত। এইভাবেই মৃত্যু হল বিলাসবাবুর, আর দয়ালের আত্মা মুক্তি লাভ করল। মানুষ অসৎকর্ম মানুষের পাপের ঘড়া পূর্ণ করে, আর তাকেই সেই পাপের ফল ভোগ করতে হয়।